ভাই পঞ্চাশ টাকা রাখেন। ভাই আর মোবাইলে চার্জার ফিঙ্গার লাগাই দেন চাই।
পাঁচ মিনিট বসেন, লাগাই দিয়েছি।
কিরে তারা যে মোবাইল ইয়ান দিছি গেলা কেন স্যারের পাশে গিরি রাখছে, কিছু দেখাও জানা। তাই মোবাইল তুমি কি কি লয়ে লাইছে আল্লাহ ভালো জানে।
এই লোকটার মাউথ স্পিকার তার ছিঁড়ে, তারটা লাগাই দি। লাইটেরও তার ছিঁড়ে, আচ্ছা ওইটাও লাগাই দি, দোয়া করবো লোকটা। ভাই আপনার মোবাইল নন, মোবাইলে কাম হয়ে গেছে।
ধরেন ভাই পঞ্চাশ টাকা রাখেন।
একশো টাকা দিবেন ভাইয়া এখানে।
না ভাই ইয়ানে বেশ কি এর কাম হইছে আমার মোবাইল ইয়ানে।
ভাই না ভাইয়া, এখানে একশো টাকায় দেওয়া লাগবে। আপনি আপনার এখানে চার্জার পিন লাগাইছি, তারপর আপনার মাউথ স্পিকারের তার ছেঁড়া আসলো ওইটারও কাজ করে দিয়েছি, আবার লাইটের তার ছিঁড়াও আসলো ওইটারও কাজ করে দিয়েছি, ওইগুলা লাগাই দিছি।
আচ্ছা পঞ্চাশ টাকা রাখেন, হইব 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 ভাইয়া, হইব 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 আর হইব, রাখি দেন আপনি।
না ভাইয়া, এখানে একশো টাকায় দেওয়া লাগবে। না ভাইয়া না, একশো টাকায় দিতে হবে আপনাকে।
না ভাইয়া।
ধর মিয়া, রেট না করে কাম করলে মিয়া সমস্যা। ধর মিয়া, কন্ট্রাক্ট করে কাজ করাই আমার উচিত।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहा है।
এখনও কিছু।